তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের সাথে এমন একটি সাইট শেয়ার করব যেখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এগারো টাকার মতো বোনাস পেয়ে যাবেন এবং কি এই সাইটের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার সাথে সাথে আপনি আবারও সতেরো টাকা একদম ফ্রিতেই বোনাস নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো আজকের এই সাইটে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে ভাই একদম ফ্রিতেই উনত্রিশ টাকা একদম ফ্রিতেই বোনাস নিতে পারবেন, ঠিক আছে? আজকের এই সাইটের লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। আপনি কী করবেন, আমাদের কমেন্ট বক্সটা ওপেন করবেন। কমেন্ট বক্সটা ওপেন করলেই ওখান থেকে সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। সাইটের লিঙ্কের উপর আপনি কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি চান আপনার জিমেল অ্যাড্রেস দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং কি আপনি ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? তো আপনি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে ফোন নাম্বারের উপর ক্লিক করবেন। আপনি জিমেল দিয়ে অ্যাকাউন্ট করলে এখানে জিমেলের উপর ক্লিক করবেন। আপনি যে কোনো একটা ক্লিক করার পর আপনি যদি জিমেলে ক্লিক করেন তাহলে আপনি জিমেল অ্যাড্রেসটা এখানে বসায় দিবেন এবং কি ফোন নাম্বারটা ক্লিক করলে আপনি এখানে ফোন নাম্বারটা বসায় দিবেন, ঠিক আছে? ফোন ক্লিক করলে এখানে ফোন নাম্বারটা বসায় দিবেন। তারপর এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড, ঠিক আছে? ক্রিয়েট পাসওয়ার্ড, পাসওয়ার্ডের জায়গায় একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন এবং কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় একই পাসওয়ার্ড বসায় দিবেন। দেওয়ার পর নিচের দিকে লিখতে পারবেন যে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনি কী করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে? আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস, যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এখানে আপনার বাংলাদেশ সিস্টেম আসবে, বাংলাদেশটা করে নেবেন। আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান রুপি দেখাচ্ছে, নয় টাকা দেখাচ্ছে ইন্ডিয়ান টাকা। তো আমি এটা বাংলাদেশে কীভাবে কনভার্ট করব, কনভার্ট করার জন্য আমাদের কী করতে হবে, এখানে এই দেখতে পারবেন যে পৃথিবী আইকন আছে, আমরা এই পৃথিবী আইকন অপশনের উপর জাস্ট কী করবো, ক্লিক করবো, ঠিক আছে? গোল আইকনটার উপর ক্লিক করবো। করার পর এখানে দেখতে পারবেন যে বাংলাদেশ আছে, আমরা বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে নেবো, ঠিক আছে? আপনি বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। বাংলাদেশে ক্লিক করার পর আপনি এখান থেকে নিচের দিকে লক্ষ্য করবেন, দেখতে পারবেন যে এখান থেকে ইয়েস লেখা, আপনি ইয়েস লেখার উপর জাস্ট কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সে ইন্ডিয়ান রুপি কিন্তু এখানে নয় টাকা দেখাচ্ছে, এখন বাংলাদেশ টাকা দেখাচ্ছে এখান থেকে এগারো টাকা আশি পয়সা, ঠিক আছে? এখন আপনি এখান থেকে উনত্রিশ টাকা আর্নিং করার জন্য কী করতে হবে আপনাকে, আপনি দেখতে পারবেন যে এখান থেকে গ্রেড অপশন দেওয়া আছে, গ্রেড অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে অ্যাপসটা ইনস্টল করতে বলবে। আপনি অ্যাপসটা ইনস্টল করার পর আপনি যখন অ্যাপসটা থেকে এখান থেকে ইনস্টল হয়ে যাবে, আপনি অ্যাপসে লগ ইন করবেন। করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার যে সতেরো টাকা সাত পয়সা এখান থেকে আছে, সেই টাকাটা এখান থেকে আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনি এখান থেকে পেমেন্ট নেবেন কীভাবে, পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে জাস্ট কী করবেন, এই যে আপনার ব্যালেন্সটার উপর ক্লিক করবেন। ব্যালেন্সটার উপর ক্লিক করার পর এখান থেকে অ্যাড ব্যাঙ্কে ক্লিক করবেন। অ্যাড ব্যাঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনাদের সামনে বিকাশ নগদ এখান থেকে চলে আসবে। তারপর আপনি কী করবেন, এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। সিলেক্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর দেখতে পারবেন যে বিকাশ নগদ রকেট উপায়, আপনি এই চারটা মেথডের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এবং এখান থেকে আপনি যখন এটা সিলেক্ট করলেন বিকাশ, তখন আপনাকে এখানে হোল্ড নেম, ঠিক আছে, বলতে আপনার নাম দিতে হবে, আপনার নামটা বসায় দিবেন, যে কোনো নাম, যে বিকাশের নামেই দিতে হবে তেমন কোনো কথা না, আপনি যে কোনো নাম এখানে বসায় দিতে পারেন। এবং ইন্টার এখানে দেওয়া আছে প্লিজ ইন্টার, মানে এখানে অ্যাকাউন্ট নাম্বার বলতে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে আপনি এখানে সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে সেভ হয়ে যাবে, ঠিক আছে, সেভ হয়ে যাবে। এবং কি আপনি কখন এই পেমেন্টটা নিতে পারবেন, আপনাদেরকে আমি এ টু জেড দেখা দিচ্ছি। আপনি এখান থেকে যখন আপনার ব্যালেন্সে দুইশো উনষাট টাকা হয়ে যাবে, দুশো উনষাট টাকা হয়ে যাবে, তখন আপনি এখান থেকে দুশো ছত্রিশ টাকা একদম ফ্রিতে নিতে পারবেন। এবং আপনার ব্যালেন্সে যখন তিনশো উনআশি টাকা হবে, তখন আপনাকে তিনশো চুয়ান্ন টাকা এখান থেকে ইনস্ট্যান্ট দেওয়া হবে। এখান থেকে আপনার ব্যালেন্সে যখন ছয়শো উনিশ টাকা হবে, তখন যখন আপনি এখানে উইথড্র করবেন, তখন আপনাকে এখান থেকে পাঁচশো নব্বই টাকা দেওয়া হবে। এবং আপনি এখানে কীভাবে আর্নিং করবেন, আর্নিং করার জন্য আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পারবেন যে আপনি দেখতে পারবেন এখান থেকে দেখতে পারবেন যে স্ক্যান অপশন, এই স্ক্যান অপশন আপনি জাস্ট কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো মেবি এখানে ফোন লগ ইন বলতে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কী করবেন, আপনি জিরো বাদে আপনার নাম্বারটা বসায় দেওয়ার পর কি অপশনের উপর ক্লিক করবেন, কিছু কি দেওয়া হবে আপনাকে, এই কিগুলো আপনাকে কী করতে হবে, আপনার হোয়াটসঅ্যাপে জাস্ট অ্যাড করতে হবে। আপনারা সবাই জানেন কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয়, ঠিক আছে। এবং কি এখান থেকে বাংলাদেশ যখন আপনি আবারও সিলেক্ট করে দেবেন, এখানে ইন্ডিয়া বারবার হয়ে গেলে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। একই সিস্টেমে আপনি যখন এখান থেকে একটা রেফার করাবেন, আপনি প্রতি রেফারের বিনিময়ে এখান থেকে একশো আঠারো টাকা করে পেয়ে যাবেন। আপনি প্রতিটা ফ্রেন্ড ইনভাইটের জন্য এখান থেকে একশো আঠারো টাকা করে পেয়ে যাবেন। যখন আপনার ফ্রেন্ড এখান থেকে উইথড্র করবে, যখন পেমেন্ট নেবে, তখন আপনি এখান থেকে একশো আঠারো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং কি আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। এই যে এখানে স্টার্টিং এবং ম্যাচিং টাস্ক, তারপর এখান থেকে স্ক্যান স্ক্যান টাস্কগুলো আছে এবং এখানে রেফারের যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে এখান থেকে একটা হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের সুবিধার্থে আমাদের সাইটের লিঙ্ক অবশ্যই অবশ্যই ফার্স্ট ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনারা ফার্স্ট কমেন্টটা চেক করে ওখান থেকে লিঙ্কটা থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এই জন্য যে আমরা সবসময় ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব সাইটগুলো আগে শেয়ার করে থাকি।